আসসালামু আলাইকুম। চোদ্দ ফেব্রুয়ারি রোজ শুক্রবার বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে আমরা চলে আসলাম হজরতে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ, যে ঘরটার ভিতরে ওই ঘরটার সামনে। এখানে অনেকে আসছে, কেউ কেউ আসছে আবার ফুল টুল হাতে নিয়ে, কেউ আসছে জিয়ারত করার উদ্দেশ্যে, আর কেউ আসছে ঘোরার জন্য। অনেকে বলে এটাকে নাকি বিশ্ব বেহায়া দিবস। যাই হোক, আমি জানি না এটা।
তাই আমরাও আজকে চলে আসলাম এখানে ঘোরার জন্য। আজকে আসলে জিয়ারত করার কোনো উদ্দেশ্য নাই, আজকে ঘুরে ঘুরে দেখবো এখানকার কি পরিস্থিতি, মানুষ কি করতেছে, বা বিশ্ব বেহায়া দিবস আসলে মানুষ কি করে, ওটা আমরা দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
মানুষ ফোঁকের মতন হাঁটতেছে।
আমরা এখানে দেখে এরপরে কারবালার মাঠে যাব। কারবালার মাঠে কি পরিমাণ আজকে মানুষ হয়েছে বা কত মানুষ আসছে এখানে ঘোরার জন্য, ওটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য আরেক বাইকেও দেখার সুযোগ করে দিবেন। এই যে কাকা দুটা ফুল নিয়ে দাঁড়িয়েছিল, ছবি তুলতেছে, উনিও ফুল নিয়ে আসছে। এখানে কিন্তু অনেক ছোট বাচ্চাদেরকেও দেখা যায় ফুল নিয়ে আসছে, হয়তো এখন সাইডে টুডে গেছে কই, এই কারণে দেখা যাইতেছে না, ক্যামেরার সামনে নাই। কিন্তু এর কিছুক্ষণ আগে আমি দেখছিলাম এখানে বাচ্চারাও আছে, দেখতেছেন একটা ছোট বাচ্চাও ছবি তুলতেছে, মনে হয় এর বাবা হের ছবি তুলে দিতেছে। আসলে মানুষের হইসের ভিতরে আসলে ভিডিওটা কেমন আইতেছে সেটা আমি জানি না। তো আমরা ধীরে ধীরে কারবালার মাঠে যাব, যেখানে আছে আপনারা হয়তো জানেন এই কারবালার মাঠটার দুই দিকে দুইটা রওজা শরীফ, একদিক দিয়ে হলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ, অন্যদিকে হলো হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। তো আসলে ওই মাঠটার পরিস্থিতি দেখবো, আসলে বিশ্ব ভালোবাসা দিবসে এখানে কি করতেছে বা কিরকম মানুষ আসছে ফুল টুল হাতে নিয়ে। জানি না সন্ধ্যার সময় বা দিনের বেলা কেমন ছিল, আমরা তো রাতের বেলা আসছি এখানে। তো এখন তো কারো হাতে ফুল টুল দেখা যাইতেছে না, আর সবাই যার যার মতো হাঁটতেছে বা যার যার গন্তব্য স্থানে কেউ যাইতেছে, কেউ আসতেছে, কেউ হয়তো জিয়ারত করার উদ্দেশ্য আসছে। আর এখানে যে সবাই এখানে ভালোবাসা দিবস পালন করতে এসছে এরকম কিছুই না, অনেকে আসছে দূর দূরান্ত থেকে এখানে জিয়ারত করার জন্য। সবাই যে এখানে ভালোবাসা দিবস পালন করতে আসছে এরকম কিছু না, আপনারা হয়তো অনেকে জানেন আজকে শহরাত রোজ শুক্রবার, এই কারণে জিয়ারত করার উদ্দেশ্যেও বেশিরভাগ মানুষ আসছে এখানে। তো আর এখানে প্রচুর মানুষ দেখতেছেন, হাঁটারও জায়গা নাই বললে চলে। আর অন্য অন্য দিনে আরো কম থাকে, আজকে শহরাত এই কারণে হয়তো মানুষ বেশি। দূর দূরান্ত থেকে আসা মানুষগুলা এই সময় জিয়ারত করার উদ্দেশ্যে বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ এরকম একটা শুভ দিনে এই ইরাকের ঐতিহাসিক কারবালার মাঠে আসলাম, ঘুরলাম, অনেক মানুষ আসছে, আপনাদেরকেও কিছুটা দেখানোর চেষ্টা করলাম। চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার কারবালার কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে আমাদের বাংলাদেশের মতন হয়তো এরকম এসব দেশে চলে না বা এসব দেশে নাই, তো আমিও দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম ইরাকের কারবালার বর্তমান পরিস্থিতি। ভালোবাসা দিবস উপলক্ষ মানে কোনোরকম চিপাই চাপাই কোনো আকাম কুকাম এইসব দেশে নাই বললে চলে। আর বিশেষ করে কারবালা, আসলে এই দেশের শহরের নাম বাগদাদ, আপনারা হয়তো অনেকে জানেন। বাগদাদের কি পরিস্থিতি সেটা আমার সঠিক জানা নেই, আমি ওখানে যাই নাই। তো এখানকার পরিস্থিতি এরকম, আসলে দেখতেছেন আপনারা চিপাই চাপাই কোনো খারাপ কিছু হয় না বললে চলে এসব দেশে, মোটামুটি সভ্য দেশ এখন বর্তমান পরিস্থিতি। তো যাই হোক, আমি কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কারবালার মাঠের বা কারবালার পরিস্থিতি। তো এই আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।